الحمد لله الذي والصلاة والسلام على من لا نبي، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী, বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আলহামদুলিল্লাহ, আজকের পবিত্র জুমার দিনে উপস্থিত অত্র মসজিদের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার সামনে উপস্থিত রয়েছেন আজকের এই সমাজের মুসল্লিগণ, সবার প্রতি আবারও হৃদয় নিংড়ানো ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে এসে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ হায়াত দান করেছেন, আমাদের সকলকে একটি সপ্তাহ পর একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের হায়াত দিলেন, আমরা সবাই খুশি না বেজার? আমরা খুশি নিয়ে সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর সাথে সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করে নিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোরআনের জন্য অনেক জীবন দিয়েছে, অনেক আন্দোলন করেছিল। বদরের যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে কোরআনের জন্য রাসূল মার খেয়েছিলেন। আমরা সেই রাসূলের সাথে সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করে নিচ্ছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআন কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, এটা হচ্ছে সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াত। তো গত জুমার কথা ছিল যে কোরআনকে নিয়ে কিছু কথা, আজকের আলোচনা কোরআনকে নিয়ে হবে। এরপর আমাদের সামনের শুক্রবার আমরা ইনশাআল্লাহ নামাজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের বিষয় আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করুন। আমরা সকলে আল্লাহর কাছে কামনা করতে করছি, সকলে বলছে আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে এই যে আমাদের হাতে একটা কোরআন রয়েছে, এই কিতাবের নাম কি? আল কোরআন। এই কিতাবে কোনো সন্দেহ নেই, এই কিতাবে কোনো দুর্নীতিমুক্ত কোনো কথা নেই, দুর্নীতি কোনো কথা নেই, এই কোরআনে কোনো ভেজাল কোনো কথা নেই। তাহলে এই কোরআনে আমাদের মুসলমানদের জন্য একটা জীবন বিধান, একটা সংবিধান, ঠিক না বলেন? আমরা এই কোরআনকে নিয়ে একটু কথা বলতে চাই, কারণ যেটা আমাদের জীবনের সাথে লেগে থাকে, যেটা আমাদের কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আমাদেরকে সাহায্য করবে, যেখানে কেউ কাউকে চিনবে না, একজন অপরজনকে চিনবে না, সেখানে এই কোরআন আমাদের সাক্ষী হবে। আমরা সেই কোরআন নিয়ে একটু কথা বলি। কথা বলার দরকার আছে না? কারণ আমরা যদি কারোর সাথে কথা বলি, তার পরিচয় নিয়ে কথা বলি, ঠিক না বলেন? যে কোনো কেউ যদি আসে, আমরা তার পরিচয় নিই যে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, ঠিক না? তাহলে আমরা কোরআন থেকেও একটু পরিচয় হই। তো কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন প্রথমে কোথায় এসেছিল? কোরআন সুন্দর করে আপনাকে বলতেছে, বাল হুয়া কুরআন মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই কোরআন ছিল লাউহে মাহফুজে। কোথায়? লাউহে মাহফুজ। আমরা কোরআনকে যদি আমরা অপমান করি, যে কথাটি পূর্বের জুমা বলেছিলাম, যে কোরআনকে যদি আমরা লাঞ্ছিত করি, কোরআনকে যদি আমরা আগুনে ফেলি, তাহলে আমাদের শাস্তি আছে না নাই? আমাদের জন্য শাস্তি আছে। আমরা পয়েন্ট আকারে কয়েকটি কথা শুনবো এবং বলার চেষ্টা করব।
যে ব্যক্তি কোরআনুল কারীমকে ভালোবাসে সে হচ্ছে আল্লাহ তাআলার অধিক প্রিয় বান্দা, সবচেয়ে কাছের নিকট সে আল্লাহ তাআলার একজন বান্দা। সুবহানাল্লাহ। তো এই জীবন বিধান আমরা যদি মানতে চাই, সেই জীবন বিধানের আমরা প্রথমে পরিচয় হই, যেটা পরিচয় হইলাম যে এই কোরআন প্রথম সংরক্ষিত হয়েছিল লাউহে মাহফুজ। তাহলে আল্লাহর কোরআন অপমানকারী, যারা আল্লাহর কোরআনকে নিয়ে অপমান করে, যারা দেখতে পারে না, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন না? অবশ্যই শাস্তি দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন সূরা তাহার আঠারো নম্বর আয়াতে, ওয়া ইউহিনুল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন। আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআনকে যারা অপমান করবে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবেন এবং তাদের সম্মানদাতা কেউ থাকবে না, তাদেরকে কেউ যে সম্মান করবে এরকম কেউ থাকবে না। যদি আমরা বাস্তব দেখি, যারা কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, আমরা কি তাদেরকে ভালো বলছিলাম? এরপর আমরা দেখি কয়েক বছর আগে যখন কোরআনকে পুড়িয়ে দিয়েছিল, তখন আমরাও কোরআনের এই পুড়িয়ে দেওয়ার প্রতিবাদ জানিয়েছিলাম, ঠিক কিনা বলেন? তাহলে আমরা নিজেদের মধ্য থেকে বলতে পারি, যারা এই কোরআনকে অপমান করবে তাহলে তার সম্মানদাতা কেউ হবে না, হবে তাকে কেউ সম্মান দিবে না, কেউ তাকে সম্মান করবে না, পারলে তাকে এর শাস্তি দিবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই আয়াত দ্বারা এটা বোঝালাম যে কোরআনকে অপমান করে আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতে অপমান করে বা লাঞ্ছিত করে। আপনি কোরআনকে অপমান করতেছেন, আপনাকে দুনিয়াতে আল্লাহ তাআলা অপমান করতেছে, এবং শুধু দুনিয়ায় নয়, যখন আপনি পরকালে পাড়ি দিবেন সেই কিয়ামতের দিন, সেখানেও আপনাকে অপমান করবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই কোরআনকে অপমান করব? করব না। যারা অপমান করবে আমরা তাদের বিরুদ্ধে রাখবো, ঠিক কিনা বলেন? কারণ এটা আমাদের সংবিধান, যে সংবিধান আমাদেরকে কিয়ামতের দিন জাহান্নামে এবং জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআন যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয় তাহলে আপনার জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? তাহলে আপনাকে যেতে হবে কোথায়? জাহান্নামে। আর কোরআন যদি আপনার পক্ষে সাক্ষী দেয় তাহলে আপনার জাহান্নামের চেয়ে আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। সম্মানিত উপস্থিতি, আমরা সামনের দিকে আগাই। যারা কোরআনকে অবিশ্বাস করে, কোরআনকে নিয়ে ঠাট্টা করে, উপহাস করে, এটা হচ্ছে কুফর। এটা কি? কুফর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ইস্তাহানা বিল কুরআনি ফাকাদ কাফারা বিল্লাহিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কোরআনকে অপমান করে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করে, কোরআনকে নিয়ে ঠাট্টা করে, উপহাস করে, কোরআনকে নিয়ে হাসাহাসি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সে মহান আল্লাহর প্রতি কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে। আমরা যদি আয়াতের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের আঠাশ নম্বর আয়াতে বলতেছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাহি মা লা ইয়ারদা লাহুল কুফরু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাহি মা লা ইয়ারদা লাহুম, এটা এই জন্য যে তারা আল্লাহর সম্পর্কে এমন কথা বলেছেন, তারা আল্লাহর কিতাবের সম্পর্কে এমন কথা বলেছিল যা আল্লাহ তাআলা পছন্দ করেন নাই। আল্লাহর কিতাবের সাথে তারা বাজে মন্তব্য করেছিল, আল্লাহ এটা তারা পছন্দ করেননি। আল্লাহ তাআলা বলতেছেন লাহুল কুফরু, আর তারা অবিশ্বাস করেছে। ফাআহবাতা আমালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল সমূহ নষ্ট করে দিবে। তাহলে আমরা এখান থেকে শিক্ষা পাই, যদি আমরা কোরআনকে উপহাস করি, কোরআনকে অবিশ্বাস করি, তাহলে আমাদের যত আমল রয়েছে তাহলে সব আমল বরবাদ হয়ে যাবে। কথা কার? সূরা মুহাম্মাদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমরা যদি কোরআনকে নিয়ে উপহাস করি, হাসাহাসি করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ আপনার সকল সমস্ত নেক আমলগুলো বাতিল করে দিবেন। যদি আমাদের নেক আমলগুলো বাতিল হয় তাহলে আমাদের সম্ভব না জান্নাতে যাওয়া, ঠিক কিনা? আমাদেরকে জান্নাতে যেতে যদি হয় তাহলে আমাদেরকে নেক আমল টিকাতে হবে। নেক আমল টিকাতে গেলে আমাদের কোরআনের সাথে সম্পর্ক থাকতে হবে। এটা হচ্ছে মূল কথা। তাহলে আমাদের সম্পর্ক থাকবে কিসের সাথে? কোরআনের সাথে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে নিয়ে আপনারা জানেন কত মন্তব্য চলে, কত কিছু হয়ে যায়। আমরা এটা যদি ভাবি, এটা একটা লজ্জাকর বিষয়।
এরপর আমরা আসি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দ্বারা এই কোরআনুল কারীম দ্বারা কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী হবে বা বিপক্ষে সাক্ষী হবে। যদি আপনার পক্ষে সাক্ষী হতে চান তাহলে আপনি কোরআনের সাথে সম্পর্ক গঠন করেন, আর যদি আল্লাহর সাথে আর যদি কোরআন আপনার বিপক্ষে করতে চান তাহলে আপনি কোরআনকে অপমান করেন, কোরআনকে নিয়ে ঠাট্টা করেন, কোরআনকে নিয়ে উপহাস করেন, কোরআনকে নিয়ে মানুষের সামনে বাজে বাজে মন্তব্য করেন, তাহলে আপনি এই কোরআন কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে প্রতিবাদ করবে, আপনার বিরুদ্ধে লেগে যাবে। আপনাকে কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া হয়? কারণ যখন কিয়ামতের দিন যখন আপনাকে তোলা হবে, এই কোরআন যখন সাক্ষী দিবে, বলবে ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার যে কিতাবটি তুমি দুনিয়াতে নাযিল করেছিলে, তুমি যে রাসূলের মাধ্যমে পাঠিয়েছিলে, যাদের জন্য পাঠিয়েছো, তোমার গোলামরা, তোমার বান্দারা এই কোরআনকে মেনে নেয়নি, এই কোরআনকে অবিশ্বাস করেছে, এই কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, এই কোরআনকে নিয়ে লাফালাফি করেছে, এই কোরআন আগুনে পুড়িয়েছে, এই কোরআনের মাহফিল যেখানে হয়েছিল সেখানে বাধা দিয়েছিল, এই কোরআনের কথা যেখানে হয়েছিল সেখানে বাধা হয়েছিল। যখন রব রব্বের রব্বের কারিমের কাছে এই অভিযোগগুলো কোরআন দিবে, তখন কি আমাদের জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? কোন রাস্তা আছে? সম্মানিত উপস্থিতি, তাহলে যে কোরআনকে সম্মান করেন, কোরআন কিয়ামতের দিন তাকে সম্মান করবেন, ঠিক কিনা বলেন? আর যদি যে কোরআনকে অপমান করেন, কিয়ামতের দিন এই কোরআন আপনাকে অপমান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে কোরআন তেলাওয়াত করতেন এবং মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করতেন। ওই সময় আবু জেহেল অত্যন্ত বিরক্ত হতো। আবু জেহেল বলতো, আবু জেহেল তার বাহিনীদেরকে বলতেছিল, আমরা কি মুহাম্মাদের মতো একজন এতিমকে নবী হিসেবে মেনে নিব? এটা তো আমাদের দ্বারা সম্ভব নয়, কারণ মুহাম্মাদের নেই কোনো বাড়ি, মুহাম্মাদের নেই কোনো গার্জিয়ান, মুহাম্মাদের নেই কোনো ধন সম্পদ, আমরা কিভাবে মুহাম্মাদকে আমাদের নবী হিসেবে বানিয়ে নেব? তখন আবু জেহেল এবং তার বাহিনী সহ সকলে নবীকে ঠাট্টা করেছিল, নবীকে বিরক্ত করেছিল, হামলা করেছিল, মামলা করেছিল, নবীর উপর নির্যাতন এসেছিল। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা শরীফে সিজদা দিচ্ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা দিচ্ছিলেন, ওই সময় আবু জাহেল ও তার সঙ্গীরা ষড়যন্ত্র করেছিল।
আবু জাহেল ঘোষণা দিল, কার উট জবাই হয়েছে, ওই উটের পেটের নোংরা অংশগুলো মুহাম্মাদের ঘাড়ে এনে দাও। আবু জাহেল এটা ঘোষণা করেছিল। যখন রাসূল সিজদায় ছিলেন, আবু জাহেল আবু জেহেলের বাহিনী যখন আবু জেহেলের বাহিনী যখন উটের নোংরা পেটের নোংরা বস্তুগুলো এনে রাসূলের ঘাড়ে দিয়েছিলেন, রাসূলের ঘাড়ে দেওয়ার পর রাসূল তখন কিছু বলেননি। এই খবর যখন তার ছোট্ট মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল, এই ঘটনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা যখন শুনতে পেলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলো। আসার পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নিজে হাত দিয়ে ওই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করত, তার ঘা তার ঘাড়ের কাঁধ থেকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নেমে দিলেন। এরপর রাসূল উঠে দাঁড়ালেন। রাসূল উঠে দাঁড়িয়ে ওই সমস্ত কুরাইশদের জন্য রাসূল দোয়া করলেন, হে আল্লাহ, এই সমস্ত কুরাইশদেরকে ধ্বংস করো। এবং তিনি একে একে আবু জাহেল সহ ওই সব লোকদের নাম বললেন। ওই এই লোকেরা সবাই বদর যুদ্ধে নিহত হলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে যে যে বাজে মন্তব্য করলো, রাসূলকে যে বাজে মন্তব্য করলো, যার দ্বারা কোরআন পাঠালো সেই ব্যক্তিকে বাজে মন্তব্য করলো, তার উপর হামলা করলো, তার উপর নির্যাতন চালালো, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি আমরা এই ঘটনার দিকে তাকাই তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি, কোরআনের সাথে যারা সম্পর্ক করবে তাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে সম্পর্ক করা, আর রাসূলের সাথে যারা সম্পর্ক করবে তাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে সম্পর্ক করা। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। এই কোরআন আমাদের সংবিধান, এই কোরআন আমাদের কিয়ামতের দিন আমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। যদি আমরা ভালো কাজ করি কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে, আর যদি আমরা অসৎ কাজ করি, আর যদি আমরা বদনাম করি, আর যদি আমরা মানুষের চগলখড়ি করি, আর যদি আমরা মানুষের গীবত করি, কিয়ামতের দিন এই কোরআন আমাদের বিপক্ষে সাক্ষী দেবে। ঠিক না বলেন? সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলে আমি শেষ করব। আমরা সর্বশেষ কথাটা শুনতেছি, আর যারা কোরআনের বিপরীতে চলে তারাই ধ্বংস হয়। আল্লাহ তাআলা সূরাতুন নূর, সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, فَلْيَحْذَرِ الَّذِينَ يُخَالِفُونَ عَنْ أَمْرِهِ أَنْ تُصِيبَهُمْ فِتْنَةٌ أَوْ يُصِيبَهُمْ عَذَابٌ عَلِيمٌ। আল্লাহ তাআলা বলতেছেন, যারা রাসূলের আদেশের বিরোধিতা করে তারা যেন সতর্ক থাকে, যেন তাদের উপর কোনো যন্ত্রদায়ক শাস্তি না আসে। তাহলে রাসূলের উপর আমরা যখন রাসূলের উপর যখন আবু জেহেল আবু জেহেল যখন যখন এরকম একটা কাজ যখন রাসূলের কাঁধের কাঁধের মধ্যে দিল, এই কাজটি বলেন তো নেক কাজ না বদ কাজ বলেন তো? তাহলে আমাদের নেক কাজগুলো করতে হবে। আমরা যদি এখন খারাপ কাজগুলো করি, তাহলে এই কোরআন আপনাকে বলতেছে সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে, আপনার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছে।
সম্মানিত উপস্থিতি, শুধু এই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারাকাত ফিকুম আমরাইনা লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিম কিতাবুল্লাহি ওয়া সুন্নতি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তা আঁকড়ে ধরবে পথ ভ্রষ্ট তোমরা হবে না। এক হচ্ছে আল্লাহর কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
দুই হচ্ছে ওয়া সুন্নাতু রাসূলুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
এই দুটি জিনিস, এই দুটি বিষয়, এই দুটি কিতাব যারা আঁকড়ে ধরবে, আল্লাহ রাসূল বলতেছেন ওই সমস্ত ব্যক্তিরা কখনো পথভ্রষ্ট হবে না, ওই সমস্ত ব্যক্তিরা কখনো খারাপ পথে চলবে না।
তাহলে আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আর আমরা যদি সর্বশেষ কথা, এই কোরআনের এত কথা শোনার পরে যদি আমরা এই কোরআন থেকে
মুখ ফিরিয়ে নেই, এই কোরআন থেকে যদি আমরা বিমুখ হয়ে যাই, আমরা যদি এই কোরআনকে না মানি, আমরা যদি কোরআনের কথা শুনে যদি মুখ ভ্যাংসা করি,
তাহলে আল্লাহ তাআলা আপনাকে বলতেছেন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা আপনাকে ঘোষণা দিয়ে করে বলতেছেন,
ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
এই কিতাব আপনাকে ঘোষণা করে বলতেছেন, যে ব্যক্তি, আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি আমার এই কোরআন থেকে, আমার এই উপদেশ থেকে, আমার এই নির্দেশ থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনকে সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, শুধু জীবন সংকীর্ণ করব না, কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে ওঠাবো।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সর্বশেষ কথা হবে, এই কোরআন থেকে আমরা যত ভুল করেছি, যত ভুল কাজ করেছি, এই কোরআন থেকে আমাদের সংশোধন হতে হবে। আমরা এতদিন পর্যন্ত আমাদের জীবন কিভাবে কাটিয়েছি এগুলো সব বাদ রেখে এই কোরআনের মোতাবেক আপনাকে জীবন যাপন করতে হবে। কারণ এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের যতদিন আমরা আমাদের হায়াত রয়েছে আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা বাকি জীবন, বাকি হায়াত পর্যন্ত যেন তার ইবাদত করে এই কোরআনের পথে, এই কোরআনের হুকুম হুকুম অনুযায়ী আমাদের সকলকে চলার তৌফিক দান করুক। সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।